Welcome to NHS. আজ আমরা কথা বলবো পশ্চিমবঙ্গের হুগলি জেলার ধনেখালি তাঁত নিয়ে। পশ্চিমবঙ্গের ধনেখালি তাঁতিপাড়ায় এখন বিষাদের সুর। আধুনিক পোশাক ও উন্নত যন্ত্রচালিত মেশিনের দৌলতে ধনেখালির হস্তচালিত তাঁত শিল্প এখন মৃতপ্রায়। আগে যেখানে ৩০০-র অধিক তাঁতি পরিবার বসবাস করত, এখন সেই সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ১০০-তে। দুদিনের টানা পরিশ্রমে তৈরি হয় একটি শাড়ি, আর সেই শাড়ি তৈরি করে তাঁতি পরিবারের উপার্জন হয় ১৫০ থেকে ২০০ টাকা, যা বর্তমান বাজারে সংসার চালানো প্রায় অসম্ভব। বাধ্য হয়ে পরবর্তী প্রজন্ম তাঁত ছেড়ে অন্যান্য কাজে নিযুক্ত হচ্ছেন। এইভাবে চলতে থাকলে আগামী কয়েক বছর পর এই তাঁত শিল্প লুপ্ত হয়ে যাবে বলে তাঁতি শিল্পীরা আশঙ্কা করছেন। একসময় এই ধনেখালির তাঁত বাংলা ছাড়িয়ে বিদেশে পাড়ি জমিয়েছিল। ইউরোপীয় বাজারে এই সরু পাড়ওয়ালা উন্নত মানের সুতির হালকা শাড়ির বেশ কদরও ছিল, আজ তা হারিয়ে যেতে বসেছে। আর কদিন পরে হয়তো মানিক বন্দ্যোপাধ্যায়ের মদন শিল্পীর মতন শুধুই শিল্পীর ঘরে খটাখট আওয়াজ উঠবে, উৎপাদন হবে না।
তৈরি দেখাচ্ছে। কেটে বুনতো, কিন্তু মজুরি হয়ে ওঠে না। আমাদের যে খাটুনি, সেই পয়সাও দিতে পারলো না। তিন চরণ বুনে বন্ধ হয়ে যে সুতোকে ভাতানো হলো, তারপরে ভেড়ানো হলো, আবার সুতো মাখা হলো, এখানে বসে মাখা হবে, তারপরে এবার তাকে নিয়ে এসে আবার এখানে বসে ভাতানো হবে, আবার ভাতিয়ে তাকে রোদ্দুরে দিতে হবে। রোদ্দুর থেকে নিয়ে এসে শুকিয়ে গেল, তাকে আবার তুলে আবার তাকে পাখি ভেঙে আবার এইখানে এসে ভাতানো পাকানো হলো। পাকিয়ে সেই সব নলিকে জড়ো করে আবার এই সব পাড় ভাতানো, তাকে জড়ো করা, আবার তারপর সেইগুলোকে নিয়ে গিয়ে আবার ডাম ঘরে নিয়ে যেতে হবে। কোনো রেশম পাকানো হচ্ছে।
একটা শাড়ি বুনতে কদিন লাগে?
দুদিন লাগে।
তাঁতের শাড়ি?
তাঁতের শাড়ি, ভালো শাড়ি বুনতে গেলে সেও দুদিন, একদিনে পারা যায় না।
মজুরিতে কি পোষায়? হ্যাঁ।
মজুরি তো পোষাচ্ছে না, কিছু করার নাই। আর কি কাজ করতে যাবে এই বয়সে? আর কি কাজ করবে? কিছু তো আর করার হাত নেই।
এক সময় তো ধনেখালি তাঁত জগৎ বিখ্যাত ছিল, এখন কি সেই অবস্থা আছে?
না, আর সেই অবস্থা নেই। যার জন্যে মানুষ সবাই ছেড়ে দিচ্ছে, দিয়ে সব যে যার, কে মিষ্টির দোকানে, কে কাঁচা আনাজের ব্যবসা, কে টোটো চালাচ্ছে, এই সব হচ্ছে। আমাদের সব তাঁতিদের ছেলেরা সবাই ছেড়ে দিয়েছে। আমাদের এই মানুষটা কি করবে, বয়স হয়ে গেছে, আর কখনো কোনো কিছু কাজ করতে পারে? আর কিছুই পারে না। যা করে এই তাঁতের উপরেই সমস্ত কিছু। ছেলে যেটুকু করছে করছে, ওর বাবা যেটুকু করছে করছে, এইরকম করেই আমাদের চলছে।
ধনেখালির তাঁত কি একসময় হারিয়ে যাবে?
সেইটাই তো দাঁড়াচ্ছে এখন, যা অবস্থা হয়ে গেছে বাজারের, এখন সেইটাই হচ্ছে যে হারিয়ে যাবে সমস্ত কিছু।
আছে।
এখন যা অবস্থা, এখন প্রতি শিল্পীরাই বাইরে চলে যাচ্ছে। এখন কে রান্নার কাজে যাচ্ছে, কে তোমার দোকানে, কাপড়ের দোকানে ঢুকছে, কে মিষ্টির দোকানে ঢুকছে, এইরকম করে চলছে।
তার কারণ কি? মূল কারণটা কি?
এই যে যা মজুরি পাচ্ছে তাতে সংসার চালানো সংকট হয়ে দাঁড়িয়েছে, যার দ্বারা আর চালাতে না পারলে কি করবে, সে বাইরেই যেতে হবে কাজ করতে। মোটামুটি 300-400 তাঁত ছিল সমবায় সমিতি, এখন মোটামুটি 100 খানা কাপড় তাঁত আছে। পরবর্তীতে কোনো শিল্পী আর আসবে না, কোনো ছেলেরা ঢুকবে না, তারা ওই বাইরে কাজেতেই চলে যাবে। আর তাঁতের কোনো সমস্যা নেই, তাঁতের অবস্থা খুবই খারাপ, ধনেখালির তাঁতের অবস্থা খুব খারাপ, যার দ্বারা এর পরবর্তীতে আর কেউ তাঁত বুনবে বলে মনে হয় না। এই সমস্ত কিছু ঘর করা থেকে খাওয়া দাওয়া, মেয়ে ছেলের বিয়ে দেওয়া, সমস্ত কিছু এর উপর। জমি জায়গা তো কিছুই নেই আমার, তো আর কোনো মানে খাটা এর উপরই নির্ভর করেছি। তো এই এক সময় রমরমা তাঁত ছিল, সংসার চালানো তো কষ্টের উপর নির্ভর করছে, কিন্তু কিছু করার নেই, যতদিন পারি খাটে যাই।
তাঁত কি হারিয়ে যাবে?
হ্যাঁ, তাঁত চলে যাবে, তাঁত আর থাকবে না।
ধনেখালি।
আর 5 বছর কোনো রকমে টেনে টুনে যাওয়ার পর আর 5 বছর বাদে বলে ধনেখালি আর থাকবে না তাঁত শাড়ি। 5 বছরের মধ্যে একদম নিশ্চিন্ত হয়ে যাবে।
এখনও ধনেখালির তাঁতি শিল্পীরা আশা করেন, যদি সরকারি সাহায্য পান বা সরকার তাদের পাশে দাঁড়ায়, তাহলে এই ধনেখালি তাঁত হয়তো এই যাত্রায় রক্ষা পেয়ে যেতে পারে। না হলে ধনেখালি তাঁত শিল্পে নেমে আসতে চলেছে গভীর অন্ধকার।